আমরা দুই গ্রুপ মিলেই শাহবাগে অবস্থান করে আমাদের দাবি আদায় করে ইনশাআল্লাহ ঘরে ফিরব। আসসালামু আলাইকুম। ভাই আমি আছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকির হোসেন, আগারগাঁও জোন থেকে বলছি। আমরা আগারগাঁও জোন থেকে আগারগাঁওবাসী ঐক্য পরিষদ এবং কল্যাণ পরিষদকে দুইজনকে এক করার লক্ষ্যে যে কাজ করেছি সে কাজে আজকে আমরা সফল হয়েছি। এই সফলতা হচ্ছে আগামী এগারো তারিখ আমাদের অবস্থান কর্মসূচি হবে হলো শাহবাগ। এখান থেকে তারা সিদ্ধান্ত নেবে এবং এখান থেকে যে আনিস আহ্বায়ক এবং হলো রফিক ভাই সদস্য সচিব, তারা দুজন সিদ্ধান্ত নেবে, যে সিদ্ধান্ত নেবে সমস্ত বাংলাদেশের সকল আউটসোর্সিং কর্মচারী সকলে মেনে নেবে এবং সকলে ঐক্যবদ্ধভাবে আমাদের এগারো তারিখের আন্দোলন সফল করতে হবে এবং এটাই আমাদের লাস্ট এবং বিজয়ের নিয়েই আমাদের ঘরে ফেরার টার্গেট রাখতে হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।
নাইম ভাই।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের যে সকল প্রতিষ্ঠান থেকে আউটসোর্সিং, ডেইলি বেসিক এবং প্রকল্প ভিত্তিক ভাই বোনেরা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন, আপনাদের জানাচ্ছি আগারগাঁ জোন থেকে যে সকল প্রতিষ্ঠান আমাদের সহকর্মী ভাইরা আছে তাদের পক্ষ থেকে আপনারা দেখেছেন গত সাত থেকে আট দিন যাবত অক্লান্ত পরিশ্রম করে আমাদের এগারো তারিখের আন্দোলন সংগ্রাম যেন সফল হয়, আমাদের দাবি যেন বাস্তবায়ন বাস্তবায়িত হয়, সরকার যেন আমাদের দাবিটি মেনে নেয়, এই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে আমাদের যে আউটসোর্সিং এবং ডেইলি বেসিকের যে সংগঠনগুলো আছে, আমাদের ঐক্য পরিষদ এবং কল্যাণ পরিষদ সহ অন্যান্য সংগঠন, তাদের সবাইকে একত্রিত করার জন্য রাত দিন পরিশ্রম করে তারা কাজ করে যাচ্ছে। তো আজকে তার ধারাবাহিকতা তৃতীয় দিন চলছে। আমরা বাংলাদেশ আউটসোর্সিং ঐক্য পরিষদের পক্ষ থেকে আমি সভাপতি এবং আমার সাধারণ সম্পাদক সহ আমার সিনিয়র সহ সভাপতি, যুগ্ম সাধারণ সম্পাদক শুরু করে আমরা একটা প্রতিনিধি টিম এখানে এসেছি। আজকে কল্যাণ পরিষদও এর আগেও এসেছিল, আজকেও কল্যাণ পরিষদের প্রতিনিধিরা এখানে আছেন। যদিও এখানে আনিস ভাই এবং অন্যান্য নেতৃবৃন্দ নাই, তাদের সাথে আগারগাঁও জোনবাসী যারা আছে, আমাদের মাসুম ভাই, শ্যামল দাদা, জাকির ভাই, পারভেজ ভাই আছে, ওনাদের সাথে কথা হয়েছে এবং আনিস ভাই বলেছে হয়তো খুব দ্রুত সময়ের মধ্যে উনি আমাকে ফোন দিবেন, আমি যেখানে থাকি বা উনি যেখানে থাকে আমরা দুজন একসাথে মিলিত হয়ে আমরা লাইভের মাধ্যমে এই এগারো তারিখের যে প্রোগ্রাম আমরা শাহবাগে করছি সেটা ডিক্লারেশন আমরা দিব। অতএব আমরা বাংলাদেশের প্রত্যেকটি মানুষকে জানাতে চাই যে আমাদের আন্দোলন শাহবাগে হচ্ছে, এগারো তারিখ হচ্ছে, সকাল নয়টায় হচ্ছে। আপনারা আর কোনো প্রশ্নকে মনের মধ্যে জায়গা না দিয়ে নিজ নিজ প্রতিষ্ঠান থেকে আপনারা নিজেদের মধ্যে একতাবদ্ধ করে তুলবেন এবং এগারো তারিখের প্রোগ্রামকে আপনারা সফল করবেন। নিজ নিজ জায়গা থেকে সবলে সকলে আপনার সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করবেন, আর কোনো দ্বিধায় থাকবেন না। এগারো তারিখে আমাদের প্রোগ্রামকে সফল করতে হবে, এটাই হচ্ছে আমাদের মূল কাজ। আর কেউ কোনো ফেসবুকে অপপ্রচার চালাবেন না, কেউ কোনো দ্বিধায় ভুগবেন না, কেউ কোনো বিতর্কিত মন্তব্য করবেন না। আমাদের আজকে থেকে এখন থেকে প্রচারণা একটাই হবে, এগারো তারিখ সকাল নয়টায় শাহবাগের প্রোগ্রাম সফল হবে, সফল করতে হবে, সফল করতে হবে। এর বাইরে আপনাদের আর কোনো প্রতারণা থাকতে পারে না। কোনো মানুষকে নিয়ে কোনো মানুষকে নিয়ে কোনো সংগঠনকে আমরা বিতর্ক সৃষ্টি করবেন না। আমরা প্রত্যাশা করতে পারি এই আগারগাঁ জোন থেকে চল্লিশটা প্রতিষ্ঠান একত্রিত হয়েছে এবং আমরা মনে করি যে এমনিভাবে যদি বাংলাদেশের প্রত্যেক প্রতিষ্ঠান আপনার নিজ দায়িত্বে একতাবদ্ধ হন, ইনশাল্লাহ আমরা এগারো তারিখে আমরা বিজয় অর্জন করে আমরা ঘরে ফিরব। ধন্যবাদ জানাচ্ছি আগারগাঁবাসীকে, স্পেশাল thanks আমাদের মাসুম ভাই, পারভেজ ভাই, শ্যামল দাদা, জাকির ভাই সহ এই আগারগাঁ জোনে তারা দায়িত্ব নিয়ে তারা কাজ করে এই চল্লিশটি প্রতিষ্ঠানকে একত্রিত করেছেন এবং আমাদের সকল সংগঠনকে একত্রিত করেছেন। তাদেরকে আমরা মানে আন্তরিক ধন্যবাদ জানাই এবং ঐক্য পরিষদের পক্ষ থেকে স্পেশাল thanks জানাই। সাথে সাথে বলতে চাই, আজকে আপনারা দেখেছেন কিছুক্ষণ আগে বাংলাদেশ ডেইলি বেসিক কর্মচারী কল্যাণ পরিষদ তারা কিন্তু প্রেস ক্লাবের সামনে একটি প্রোগ্রাম করছিল। সেখানে কিন্তু আমাদের বাংলাদেশ আহত কর্মচারী ঐক্য পরিষদের প্রতিনিধি টিম আমরা গিয়েছিলাম। সেখানে আমরা তাদের আন্দোলন সংগ্রামে আজকে সংহতি জানিয়েছি এবং তারাও কিন্তু আমাদের এগারো তারিখের আন্দোলন সংগ্রামকে সাথে একত্রিত ঘোষণা করেছেন। আমাদের আন্দোলন সংগ্রামে ডেইলি বেসিকের সকল ভাই বোনদেরকে থাকার জন্য তারা উদাত্ত আহ্বান জানিয়েছেন। অতএব আমরা মনে করি বাংলাদেশের সকল অস্থায়ী কর্মচারী আমরা যারা আছি তাদের জন্য এগারো তারিখ অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন এবং মাইল ফলক স্পর্শ করার দিন। আমরা আপনাদেরকে আহ্বান জানাবো এগারো তারিখ ঠিক সকাল নয়টায় শাহবাগ চত্বরে আসার জন্য। আপনারা সকল ভয়ভীতিকে উপেক্ষা করে প্রস্তুতি গ্রহণ করবেন। পরিবার এবং আমাদের আন্দোলন কিন্তু পরিবারের প্রত্যেকটা সদস্যকে নিয়ে, অতএব আপনার ইনকামে যারা চলে তাদের সবাইকে নিয়ে এগারো তারিখ সকাল নয়টায় সকল ভয়ভীতি সকল বাধাকে অতিক্রম করে শাহবাগ চত্বরে আপনি উপস্থিত হবেন, এই প্রত্যাশা ব্যক্ত করে আগারগাঁবাসীর পক্ষ থেকে এবং বাংলাদেশ আহত কর্মচারী ঐক্য পরিষদ, কল্যাণ পরিষদ সকল সংগঠনের পক্ষ থেকে এই উদাত্ত আহ্বান জানিয়ে আজকে লাইভে শেষ করছি। দুনিয়ার মজদুর।